আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আজকের আলোচ্য বিষয় কীভাবে সহজ কিছু অভ্যাস মাথা ব্যথা দূর করতে সাহায্য করতে পারে। দীর্ঘ সময় ধরে কাজ করা, পানি কম পান করা, স্ট্রেস বা মানসিক চাপ বা ঘুমের ঘাটতি হলে মাথা ব্যথা দেখা দিতে পারে। প্রতিদিন পর্যাপ্ত পানি পান করুন, কারণ শরীরে পানির অভাব হলে মাথা ব্যথা হতে পারে। ক্যাফেইন কমিয়ে দিন, তার পরিবর্তে হার্বাল চা, বিশেষ করে আদা বা পুদিনা চা ব্যবহার করতে পারেন, যা মাথা ব্যথা কমাতে সাহায্য করে। নিয়মিত গভীর শ্বাস প্রশ্বাসের অনুশীলন করুন, কারণ এটি অক্সিজেন সরবরাহ বাড়ায় এবং মানসিক চাপ বা স্ট্রেস কমায়। অতিরিক্ত স্ক্রিন টাইম কমিয়ে দিন এবং পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। চোখের ওপর চাপ কমাতে কিছুক্ষণ বিশ্রাম গ্রহণ করুন এবং চোখ বন্ধ করে রাখুন। মৃদু ম্যাসাজ ও গরম বা ঠান্ডা সেক মাথা ব্যথা উপশম করতে সাহায্য করতে পারে। মাথা ব্যথা দূর করতে প্রাকৃতিক ও স্বাস্থ্যকর উপায় অনুসরণ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। আর নতুন নতুন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করুন। জাযাকুমুল্লাহু খায়রান।